নমস্কার। আমি কয়েকটা পর্ব জুড়ে শোষণ মুক্তির কাজে ওড়িশা যাওয়ার গল্প বলছি। ওড়িশায় গিয়েছিলাম, সুগ্রীবের কাছ পর্যন্ত এসেছি। সুগ্রীব এবারে আমাদের নিয়ে চলল। একটি ট্রেকারে উঠলাম। ট্রেকারে করেই আমাদের রড়ুয়া হয়ে আমরা পানপত্তিয়া, ঘাগরবেড়া, নরসন্ডা আগে থাকতেই পরিকল্পনা আছে, এই তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকার গ্রামগুলিকে দেখব। এই কথা অনুযায়ী আমরা চলছিলাম, কিন্তু মাঝপথে সুগ্রীব আমাদের জানালো যে আজ তাদের গ্রামে তাদের গোষ্ঠীর, কথাটা বলে নেওয়া ভালো, সুগ্রীব একটি আদিবাসী গোষ্ঠীর ছেলে, ও গন্ড জাতির ছেলে। তাদের গ্রামে গন্ডদের সেদিন মঙ্গল উষা উৎসব। অতএব মঙ্গল উষা উপলক্ষে ও আজকে আর আমাদের নিয়ে ঘাগরবেড়া, নরসন্ডা, পানপত্তিয়া যেতে চাইছে না। ও ওদের গ্রামটাতেই আমাদের আজকের দিনটায় রাখতে চাইছে। সেইভাবেই কথাবার্তা হলো। আমরা ওদের গ্রামে চললাম। ওদের গ্রামের নাম বিন্দ্রইপোষি। এটি ভঞ্জকিয়া গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে। আমরা সেখানে গিয়ে উপস্থিত হলাম। পরের পর্বে আরও কথা হবে। এই পর্যন্ত বলে আজকের মতো আপনাদের সকলকে নমস্কার জানাচ্ছি। নমস্কার।